আপনি ইমানদার কিনা, আপনি মোমেন কিনা, আপনার ভিতরে ইমানের ন্যূনতম অনুভূতি আছে কিনা, এটা বোঝার একটা হাদিস আছে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মোমেন এটা আমি কিভাবে বুঝবো? ভালো করে বোঝেন। সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মোমেন এটা আমি কিভাবে বুঝবো? নবীজি বললেন, ভালো কাজ করলে তোমার মনে আনন্দ হবে, খারাপ কাজ করলে যদি তোমার মনে কষ্ট লাগে, তোমার নফস তোমার ধিক্কার দেয়, ভর্ৎসনা করে, তাহলে মনে করবা তোমার ভিতর ঈমান আছে। মানুষ খারাপ কাজ করার পরেও বড়াই করে চলে, গর্ব করে চলে, ন্যূনতম মনের ভিতরে দুঃখ, কষ্ট বা ধিক্কার, ভর্ৎসনা আসে না। আমরা অনেকেই বলি যে শয়তানের ধোকায় পড়ে কাজ করেছে, কিন্তু আসলে শয়তান পরে, আগে আপনার নফস। কারণ শয়তান তো ভালো ছিল, শয়তান পথভ্রষ্ট, তাহলে ওকে পথভ্রষ্ট করলো কে? শয়তান যখন জান্নাতে ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল, আল্লাহর নৈকট্য ভাজন ব্যক্তি ছিল, সেই শয়তান তো পথভ্রষ্ট হলো, তাহলে তাকে পথভ্রষ্ট করলো কে? তার আগে পরে তো কোনো শয়তান ছিল না। এজন্য আগে শয়তানের দোষ দেওয়া যাবে না যে শয়তানে ধোকায় পড়ে এই কাজ করেছে। নফস আপনাকে আগে ধোকায় ফেলে, তারপরে শয়তান। এই নফস তিন প্রকার।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
প্রিয় হাজরিন, আমরা পবিত্র কোরআনুল কারীমের তিরিশতম পারার ধারাবাহিক তাফসির শুনছিলাম। গত জুমায় তিরিশতম পারার যে দুই নম্বর সূরা, সূরা আন-নাজিয়াতের প্রথম রুকুর আলোচনা আমরা শুনেছিলাম। এই সূরায় দুইটি রুকু আছে। আজকে আমরা দ্বিতীয় রুকুর আলোচনা শুনব। আজকের এই রুকুর আলোচনাগুলো খুবই তাৎপর্য বহন করে। আল্লাহ তাআলা এখানে চিন্তাশীলদের কিছু খোরাক দিয়েছেন, চিন্তা ভাবনা করার কিছু আয়াত দিয়েছেন, এবং জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে স্পষ্টভাবে সেই বর্ণনা দিয়েছেন, সুন্দর সাবলীলভাবে। কোরআনুল কারীমের কিছু আয়াতের ব্যাখ্যা না পড়লে তার মর্মার্থ বোঝা যায় না, আর কিছু কিছু আয়াত আছে শুধু বাংলা অনুবাদ দেখলেই বোঝা যায় যে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন। আজকের আয়াতগুলো সেই রকমের, শুধুমাত্র অর্থগুলো বুঝলেই কি বোঝাতে চাচ্ছেন এটা বোঝা যায়। তা আসুন আমরা আজকে সূরা আন-নাজিয়াতের দ্বিতীয় রুকুর ব্যাখ্যায় চলে যাই। আল্লাহ তাআলা এই দ্বিতীয় রুকু আল্লাহ তাআলা এভাবে শুরু করছেন। আমরা গত জুমায় ফেরেশতাদের কার্যবিধি আলোচনা করেছিলাম এবং কিয়ামত যখন হবে তখন মানুষের কথাবার্তা কেমন হবে সেই বিষয়ে আলোচনা শুনেছিলাম। মূলত এই তিরিশ পারা সূরাগুলো মক্কি সূরা, তো আখিরাতের উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। কাফের মুশরিকরা মৃত্যুকে অস্বীকার করতে লাগলো, পরকালকে অস্বীকার করতে লাগলো। বিশেষ করে মৃত্যুবরণ করার পরে মাটির সাথে মানুষ মিশে যাবে, এখান থেকে আবার জীবিত করে আল্লাহ বিচার করবেন, এই বিষয়টা মক্কার কাফেরেরা ব্যাপক হারে অস্বীকার করতে লাগলো। তা আল্লাহ তাআলা তখন বিভিন্ন রকমের যুক্তি তাদের উপস্থাপন করলেন তাদের মাঝে রাসূলের মাধ্যমে, কোরআন নাজিলের মাধ্যমে। আল্লাহ তাআলা সেই রকমের এখানে একটি যুক্তি দিচ্ছেন যে তোমরা যে অস্বীকার করছো, তোমাদেরকে পুনরায় সৃষ্টি করে আল্লাহর দরবারে তোলা যাবে না। আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ এই যে স্তরে স্তরে আকাশ সৃষ্টি করেছেন। আকাশ কয়টি? সাতটি। স্তরে স্তরে নিকটতম আসমান, এই যে আমরা যেটা দেখতে পাই এটা হচ্ছে নিকটতম আসমান। এই নিকটতম আসমানটা আল্লাহ তাআলা তারকা পুঞ্জ দ্বারা সাজিয়েছেন। এর উপরে আরও ছয় আসমান আছে এবং প্রতিটি আসমান আল্লাহ তাআলা থরে থরে সাজিয়েছেন। আবার কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলা হচ্ছে সাত আসমান, এরপরে আল্লাহ বলছে ওয়াল আরদু মিসলুহুন্না, অনুরূপ জমিন। তার মানে কি? সাতটা জমিন। এখন এই সাত আসমান সাতটা আছে থরে থরে সাজানো, কিন্তু জমিন সাতটা আছে। এই তাফসিরগুলোর ভিতরে আসছে যে এই সাত জমিনে প্রত্যেক জমিনে জমিনে আল্লাহ তাআলা হয়তো বা কোনো প্রাণী রেখেছেন, কোনো বিধান দিয়েছেন। এবং আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন আসমানের স্তরে প্রাণের স্পন্দন আছে। ওই যে আমরা মাঝে মাঝে এলিয়ানের কথা শুনি, আল্লাহ কোরআনুল কারীমে এই বক্তব্যগুলো দিয়েই থেমে গেছেন। জমিনও সাতটা, আসমানও সাতটা, উভয়ে আছে প্রাণের স্পন্দন। তো প্রাণের স্পন্দন কেমন আছে এগুলো কোরআন হাদিসে ব্যাখ্যা দেওয়া হয়নি। প্রাণের স্পন্দন আছে এতটুকুই বলা হয়েছে। বিজ্ঞানীরা আবিষ্কার করছে প্রত্যেক স্তরে, আসমানের স্তরে প্রাণের স্পন্দন আছে কিনা। সাত জমিন, সেখানে আল্লাহর কোনো বিধান গেছে কিনা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা সে আল্লাহর যিনি বহুমাত্রিক জগতের মালিক। এই আলামিন শব্দের অর্থ অনেক জগৎ, শুধুমাত্র এই পৃথিবী একটা জগৎ না, আরও অসংখ্য জগৎ আছে।
তা আল্লাহ বলছেন এই যে সাত আসমান থরে থরে সাজিয়েছে, সৃষ্টি করেছে, এগুলো সৃষ্টি করা কঠিন নাকি তোমাদের সৃষ্টি করা কঠিন? তা আমি আল্লাহ খুঁটিবিহীন সাত আসমানকে সৃষ্টি করেছি, এর চাইতে তোমাদের পুনরায় জীবন দেওয়া তা আরও সহজ। আল্লাহ শুধু এই আকাশ সৃষ্টি করেননি, আল্লাহ বলছেন রফা সামকাহা ফাসাওয়াহা, আকাশ সৃষ্টির পরে আকাশকে আল্লাহ সুউচ্চ করেছেন, সুবিন্যস্ত করেছেন, জমিন সৃষ্টি করেছেন। তারপরে ওয়া আগ দশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, এই জমিনে আল্লাহ রাত আনেন, আবার দিনের সূর্য আনেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন সূরা ইমরানের শেষের দিকে, যে আয়াতগুলো পড়ার অনেক ফজিলত আছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আসমান এবং জমিন সৃষ্টি করা এবং রাত এবং দিনের পরিবর্তন, রাতের পরে দিন, দিনের পরে রাত, শীতকালের রাত গরমকালে আল্লাহ দিনের ভিতরে ঢুকাইয়ে দিচ্ছেন। শীতকালে সাড়ে পাঁচটার পরে সন্ধ্যা, গরমকালে সাতটার পরে সন্ধ্যা। এই যে রাত দিনের পরিবর্তন, এর ভিতরে চিন্তাশীলদের খোরাক আছে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছেন নিদর্শন আছে তাদের জন্য যারা চিন্তাশীল। এজন্য আল্লাহর সৃষ্টি নিয়ে একটু চিন্তা গবেষণা করা দরকার। সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করলে আল্লাহর প্রতি সিজদায় মস্তক অবনত হয়ে যায়। নাস্তিক হয় যারা পাগল তারা, কোনো চিন্তাশীল ব্যক্তি কখনো নাস্তিক হতে পারে না। আমাদের দেশে অধিকাংশ নাস্তিক তারা হাই এডুকেটেড মানুষ। আল্লাহর এই সৃষ্টিগুলো নিয়ে যদি চিন্তা করে তাহলে সে আল্লাহ যে আছেন এবং আল্লাহর যাবতীয় বিধান মানতে হবে, এইটা সে খুঁজে পায়। তা আল্লাহ তাআলা কাফেরদের এই কথার প্রেক্ষাপটে নিয়ে আল্লাহ বললেন যে এই যে আসমান তৈরি করেছে থরে থরে, পৃথিবীটাকে সুবিন্যস্ত করেছে, রাত দিন নিয়ে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর নমরুদের ভিতরে এক নমরুদ ছিল সারা পৃথিবীর শাসক, এক বাক বিতণ্ডা হয়। নমরুদ দাবি করে যে আমি এই পৃথিবীর রব।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব তো আমার আল্লাহ। তো নমরুদ বলছে, তোমার আল্লাহ রব তো কেমন রব? বলছে, আমার আল্লাহ তো সেই আল্লাহ যিনি আমাদের জীবন দেন, আমাদের মরণও দেন। তো নমরুদ বলছে, তাই নাকি? জীবন আর মরণ দিলে রব হয়? তা আমিও তো পারি এটা করতে। কিভাবে? আমিও তো জীবন দিই, আমিও তো মরণ দিই। তো কিভাবে জীবন মরণ দেয়? তার রাজদরবারে যেগুলো আসামি ছিল, বন্দি আসামি, যেগুলো ছিল মার্ডার কেসের আসামি, মানে তাদের মৃত্যুদণ্ডর আসামি, কয়েকজনকে ডেকে বললে এদের কয়েকদিন পরেই মৃত্যুদণ্ড হতো, এদের আমি ছেড়ে দিলাম, তাহলে এই যে মরণকে আমি জীবন দিয়ে দিলাম, আর ভালো কিছু লোককে ধরে ফাঁসি দিয়ে দিল, তাহলে এই যে মৃত্যু দিলাম, তা আমি তো রব, আমাকে তাহলে এবার রব হিসাবে মানো। কোরআনুল কারীম সূরা বাকারার ভিতরে আল্লাহ এই কথাগুলো বলেছে। তখন দ্বিতীয় যুক্তি ইব্রাহিম আলাইহিস সালাম দিচ্ছেন যে আমার রব শুধু জীবনই দেন না, মরণই দেন না, আমার রব প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য ওঠান আর পশ্চিম দিগন্তে সূর্য ডোবান। তাহলে তুমি যদি রব হও তাহলে পূর্ব দিগন্তে সূর্য উঠিয়ে পশ্চিম দিগন্তে সূর্য ডুবাইয়া দাও। তখন নমরুদ, এই ক্ষমতা কি তার আছে? এই ক্ষমতা নমরুদের নাই। তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে রাত দিনের পরিবর্তন, সূর্য প্রতিনিয়ত একদিকে উঠছে, নিয়মিত একদিকে ডুবছে, এই যে ডিসিপ্লিন, নিজাম, শৃঙ্খলা আল্লাহ তাআলা দিয়েছেন। কখনো একটা কবিতার ছন্দ আছে যে আপনার বেল গাছে বেলই হয়, সরিষাতে তেলই হয়, কখনো বেল গাছে আম ধরে না। এই যে আল্লাহ একটা নিজাম, ডিসিপ্লিনের ভিতরে রেখেছেন। পৃথিবীর মানুষ যা কিছু সৃষ্টি করেছে সেই সৃষ্টির ভিতরে ডিসিপ্লিন ব্রেক হয়েছে, কিন্তু আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ডিসিপ্লিন ব্রেক হয়নি। তো এগুলোই প্রমাণ করে যে আল্লাহ আছেন এবং পরকাল আছে, মৃত্যুর পরে মানুষ উঠবে। আল্লাহ পাহাড়ের কথা বলছেন, পাহাড়কে আল্লাহ দৃঢ় করেছেন। এর আগেও বলেছি, পাহাড় হচ্ছে পেরেক, জমিন থরথর করে কাঁপতে লাগলো, আল্লাহ পৃথিবীর বিভিন্ন প্রান্তরে পাহাড় দিয়ে জমিন কাঁপানো থামালেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ফাইজা জাআতি তাম্মাতুল কুবরা, যখন মহাবিপদ আসবে, এখানে মহাবিপদ মানে যখন কিয়ামত চলে আসবে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষ তখন স্মরণ করবে, মানুষ প্রত্যেক মানুষ স্মরণ করবে মা সাআ, যা সে করেছে, তার কৃতকর্ম, সেগুলো স্মরণ করবে। এবং এই পরিস্থিতিতে বুররিজাতিল জাহিমু লিমাইয়ারা, জাহান্নাম প্রকাশিত হয়ে যাবে, মানুষ জাহান্নাম দেখতে পাবে, জান্নাত দেখতে পাবে। এই জান্নাত আর জাহান্নামে কারা যাবে? তারপরে আল্লাহ তাআলা সুন্দর করে সাবলীল ভাষা দিয়ে, বোধগম্য ভাষা দিয়ে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। জাহান্নামে আগে জাহান্নামের কথা বলছে, ফাআম্মা মান তাগা, যারা পৃথিবীতে অবাধ্য এবং সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর অবাধ্য হয়েছে এবং সীমা লঙ্ঘন করেছে। দুনিয়াতে যারা অহংকার করে সীমা লঙ্ঘন, সীমা অতিক্রম করেছে, পাপের ভাড়া যারা পূর্ণ করেছে, এবং ওয়াসারাল হায়াত দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থেকেছে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের থাকার জায়গা জাহান্নাম। আয়াত বুঝতে কারোর অসুবিধা হওয়ার কথা না। পৃথিবীতে যারা বাড়াবাড়ি সীমালঙ্ঘন করেছে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, তারা জাহান্নামে যাবে। এবার মমিন যাতে হতাশ না হয়ে পড়ে, আল্লাহর কোরআনুল কারিমে যেখানে জাহান্নামের ভয় দেখানো হয়েছে তারপরেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, যাতে করে ইমানদার ব্যক্তি ভীত না হয়ে পড়ে। জাহান্নাম জাহান্নাম, তারপরেই জান্নাত। আল্লাহ জাহান্নামের পরেই বলছেন, তবে তারা নয়, ও আম্মা মান খাফা, যারা দুনিয়াতে মহান রবকে ভয় করে চলেছে, মাকামা রব্বিহি, এবং কিয়ামতের কঠিন ময়দানে বিচার হবে, হাসরের মাঠে ওঠা লাগবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, এই ভয়ে যারা অনাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসকে নিয়ন্ত্রণ করে চলেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের থাকার জায়গা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এখানে কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দেবে, আখেরাত বরবাদ করে, তাদের থাকার জায়গা জাহান্নাম। আর যারা আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে, এই ভয়ে যারা খারাপ কাজ থেকে বিরত থেকেছে, নাহান নফসা আনিল হাওয়া, নিজের খারাপ নফসকে নিয়ন্ত্রণ করেছে, তারা যাবে জান্নাতে। এই নফস তিন প্রকার। নফস, আমরা যে পৃথিবীর জমিনে ভালো কাজ করি, খারাপ কাজ করি, নফসের প্রলোভনে পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা এই কাজগুলো করি। আমরা অনেকেই বলি যে শয়তানের ধোকায় পড়ে কাজ করেছি, কিন্তু আসলে শয়তান পরে, আগে আপনার নফস। কারণ শয়তান তো ভালো ছিল, শয়তান পথভ্রষ্ট, তাহলে ওকে পথভ্রষ্ট করলো কে? শয়তান যখন জান্নাতে ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল, আল্লাহর নৈকট্যভাজন ব্যক্তি ছিল, সেই শয়তান তো পথভ্রষ্ট হলো, তাহলে তাকে পথভ্রষ্ট করলো কে? তার আগে পরে তো কোনো শয়তান ছিল না।
এজন্য আগে শয়তানের দোষ দেওয়া যাবে না যে শয়তানে ধোকায় পড়ে এই কাজ করেছে। নফস আপনাকে আগে ধোকায় ফেলে, তারপরে শয়তান। এই নফস তিন প্রকার। একটি হচ্ছে নফসে মুতমাইন্না, প্রশান্তির নফস। আরেকটি হচ্ছে নফসে আম্মারা, খারাপ নফস বা মন্দ নফস। আরেকটি হচ্ছে নফসে লাওয়ামা, ভর্ৎসনার নফস। এই তিন নফসের তিন কাজ। যেটি নফসে আম্মারা, সেটি আপনাকে সবসময় খারাপ কাজের দিকে ধাবিত করবে। আর যেটি নফসে মুতমাইন্না, সেটা আপনাকে ভালো কাজের দিকে ধাবিত করবে। আর যেটি নফসে লাওয়ামা, খারাপ কাজ করবেন, লাওয়ামা অর্থ ভর্ৎসনা দেওয়া, খারাপ কাজ করলে আপনাকে ধিক্কার দিবে, আপনাকে ভর্ৎসনা দিবে। এবং আপনি ইমানদার কিনা, আপনি মোমেন কিনা, আপনার ভিতরে ইমানের ন্যূনতম অনুভূতি আছে কিনা, এটা বোঝার একটা হাদিস আছে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মোমেন এটা আমি কিভাবে বুঝবো? ভালো করে বোঝেন, আপনি নিজে মুখে মুখে দাবি করতে পারবেন না আমি ইমানদার। সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মোমেন এটা আমি কিভাবে বুঝবো? নবীজি বললেন, ভালো কাজ করলে তোমার মনে আনন্দ হবে, খারাপ কাজ করলে যদি তোমার মনে কষ্ট লাগে, তোমার নফস তোমার ধিক্কার দেয়, ভর্ৎসনা করে, তাহলে মনে করবা তোমার ভিতর ঈমান আছে। মানুষ খারাপ কাজ করার পরেও বড়াই করে চলে, গর্ব করে চলে, ন্যূনতম মনের ভিতরে দুঃখ, কষ্ট বা ধিক্কার, ভর্ৎসনা আসে না। তা আল্লাহ তাআলা সে কথাই বলছেন যে খারাপ যে নফস আছে, এই নফসকে যারা নিয়ন্ত্রণ করে চলে, ও নাহান নফসা আনিল হাওয়া, তারাই যাবে জান্নাত, তাদের ঘর হবে জান্নাত। এই নফসের নিয়ন্ত্রণ কিভাবে? প্রতিনিয়ত খারাপ নফস আপনাকে ধোকায় ফেলছে। আপনার মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আজানে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এরপরে হাইয়া আলা সালাহ বলে। এই হাইয়া আলা সালাহ মানে তুমি ঘরে বসে নামাজ পড়ো, তাই নামাজের দিকে আসো, মসজিদের দিকে আসতে বলছে। আজকে সকালে আমি হাদিস পড়ছিলাম, এই জুমা জুমা অধ্যায়ের হাদিস, যে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জুমার দিনে প্রচণ্ড ঝড়, বাইরে আসার কোনো পরিবেশ নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনকে বলছে যে যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, তারপরে তো হাইয়া আলা সালাহ বলা হয়, সুতরাং আজকে তুমি হাইয়া আলা সালাহ বলবো না, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহর পরে বলো সাল্লু ফি বুয়ুতিকুম, ঘরে নামাজ পড়ো। এই ঘোষণা মুয়াজ্জিন আজান দিতে যে এই বাক্যটা চেঞ্জ করে ফেলেছে, সাল্লু ফি বুয়ুতিকুম এই বাক্য বলে ফেলেছে।
তখন কিছু কিছু মুসল্লি তেড়ে এসেছে, কি ব্যাপার আজান চেঞ্জ করে ফেললে কি জন্যে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, তোমাদের স্মরণ নাই রাসূলের জামানায় যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হতো তখন মসজিদের মাইকে হাইয়া আলাস সালাত জায়গায় বলা হতো সল্লু ফি বুয়ুতিকুম, গৃহে নামাজ পড়ো। তার মানে নামাজ মসজিদে আজান হাইয়া আলাস সালাহ ডাকা, তার মানে ঘরে নামাজ পড়ো না, কোথায় নামাজ পড়ো? পুরুষেরা মসজিদে চলে আসে। এই যে হাইয়া আলাস সালাহ বলে যখন মুয়াজ্জিন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে ডাক দেয়, আপনি মানুষ, আপনি চায়ের দোকানে বসে আছেন, ক্যারাম খেলছেন, তাস খেলছেন, লুডো খেলছেন, আড্ডা দিচ্ছেন, চায়ের দোকানে বসে আছেন, বাজার ঘাটে আছেন, কই নামাজে তো আসেন না। তার মানে আপনি নফসে আম্মারের ধোকায় পড়েছেন, মন্দ নফস আপনার ভিতরে বাসা বেঁধে আছে, ভালো কাজের দিকে আপনাকে ধাবিত করছে না। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই মুহূর্তে এই মন্দ নফসকে যারা ঠেলে দিয়ে মসজিদে যাবে তারাই তো জান্নাতে যাবে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিচ্ছে, কথা ছিল দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়া খোঁজা, আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিন খুঁজি। নিয়ম ছিল দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়া খোঁজা, আর আমরা কি করি? আমরা আগে দুনিয়াকে প্রাধান্য দিই, তারপরে। আর একথা চিরন্তন সত্য কথা, যারা আগে দিন খোঁজে তারপরে দুনিয়া তালাশ করে, আল্লাহ তাদের দুনিয়াও দেয় দিনও দেয়, তারা সুখী পৃথিবীতে। একজন ব্যবসায়ী মানুষ নামাজের সময় যখন হয়ে যায় দশ মিনিটের জন্য দোকানটা বন্ধ রেখে নামাজে যায়, এই রকমের ব্যবসায়ী বাংলাদেশে হাজার হাজার আছে। তাদের কাছে খোঁজ নিয়ে দেখেন তো তাদের ব্যবসায় দশ মিনিটের জন্য কোনো লোকসান হয় কিনা। আল্লাহ বরং তাদের আরো বেশি বরকত দেয়। সাধারণ ক্রেতাদের ওই দোকানওয়ালার প্রতি আল্লাহ আরো আকর্ষণ বাড়িয়ে দেন, তার মনের ভিতরেও একটা ভালোবাসা তৈরি হয় যে দেখেছো লোকটা ব্যবসা করে কিন্তু নামাজের সময় শাটারটা বন্ধ করে বা দোকান খুলে রেখে নামাজে চলে যায়। এই যে একটা মানুষের তার প্রতি একটা শ্রদ্ধাবোধ তৈরি হয়। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জুমার দিন সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জুমার আযান যখন হবে, অন্য কোনো পাঁচ ওয়াক্ত নামাজে তো আযান হয়, কিন্তু আল্লাহ অন্য কোনো নামাজের ক্ষেত্রে এই কথা বলেন না, শুধুমাত্র জুমার ক্ষেত্রে বলেছেন। জুমার দিন যখন আজান হবে সমস্ত কাজ কাম ফেলে দিয়ে মসজিদের দিকে তোমরা ছুটে আসো, নামাজ পড়ার জন্য আসো। ও জারুল বাই, সব কিছু ছেড়ে দাও, ব্যবসা ছাড়ো, মাঠের কাজ ছাড়ো, বাড়ির কাজ ছাড়ো, সব কিছু ছেড়ে মসজিদের দিকে ছুটে আসো। তালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে। মানুষ এটাও বোঝে না, এইটাও মানুষ বোঝে না, জুমার দিনে আগে আগে আসতে হবে। কিছু কিছু মানুষ চোরের মতো একদম লাস্টে আসে।
জুমার নামাজ ওয়াজিব করা হলো কি কারণে? খুতবার গুরুত্ব দেওয়ার জন্য। যদি আপনি একেবারে শেষ সময় আসেন তাহলে সাদা বাড়িতে জোহরের নামাজ পড়েন, জুমার নামাজ পড়তে মসজিদে আসার দরকার নাই। প্রতিনিয়ত দেখছি জুমার নামাজ পড়তে মসজিদে আপনার আসার দরকার নেই, আপনি যখন একামত হয় সেই মুহূর্তে আসেন, জোহরের নামাজ পড়েন, খুতবার কোনো গুরুত্ব আপনার কাছে নাই। দুনিয়ার জীবনকে আপনি প্রাধান্য দিচ্ছেন, যেখানে জুমার কথা বারবার বলা হয়, সব কিছু ছেড়ে দিয়ে চলে আস। ফেরেশতারা দাঁড়িয়ে থাকে, যে আগে আসে তার নাম লেখে, উট কুরবান দেওয়ার সওয়াব হয়, গরু কুরবান দেওয়ার সওয়াব হয়, ছাগল কুরবান দেওয়ার সওয়াব হয়, তারপরে যে আসে মুরগি কুরবানি দেওয়ার সওয়াব হয়, তারপরে যে আসে ডিম কুরবানি দেওয়ার সওয়াব হয়। এরপরে খুতবা শুরু হলে ফেরেশতারা হাজিরা খাতা বন্ধ করে খুতবা শোনা শুরু করে দেয়। যেখানে ফেরেশতারা খুতবা শোনা শুরু করে সেখানে আপনি হযরতে ওমর রাদিয়াল্লাহু, আজকে পড়ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন, একজন সাহাবী অনেক দেরিতে এসেছে। তখন বল, তোমাদের কি হলো, জুমার জন্য এত দেরি কেন? তখন সে বলছে, আমার অজু অজু করতে আমার দেরি হয়ে গেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কেন, জুমার দিন তো গোসল করে আসা ওয়াজিব, অজু করবা কেন? তাহলে জুমার দিন আসতে গেলেও কিছু সিস্টেম আছে, গোসল করে আসতে হবে, হাদিসের ভিতরে আসছে তেল মাখতে হবে, সুগন্ধি থাকলে সুগন্ধি মেখে আসতে হবে। এতগুলো ফজিলত নিয়ে জুমার নামাজকে সাজানো হয়েছে, সর্বশ্রেষ্ঠ দিন বলা হয়েছে, সাপ্তাহিক ঈদ বলা হয়েছে। আল্লাহর কাছে ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে মর্যাদা বেশি জুমার দিন। ঈদের দিন এত সেজেগুজে আসলেন, জুমার দিন আসেন মাথায় টুপুটাও থাকে না। দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছেন। তা আল্লাহ আজকে শেষ করব এই সূরা, আল্লাহ তাআলা সেই কথা আবারও স্মরণ করিয়ে দিই কোরআনের কথা। দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিল, আখেরাত বরবাদ করে তারা জাহান্নামে যাবে। আর আখেরাত জীবনকে যারা প্রাধান্য দিল, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় করে চলল এবং নিজের নফসকে নিয়ন্ত্রণ করে চললো, আল্লাহ বলছেন তারা জান্নাতে যাবে। তো আজকের এই দুটি কথা যদি আমি আমরা বুঝতে পারি, জান্নাত জাহান্নামে কারা যাবে, সরাসরি আয়াত, এই দুটি কথা যদি আমরা বুঝতে পারি আমাদের জীবন ভালো হয়ে যাবে। আসুন আমরা আখেরাতমুখী জীবন গঠনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.